অনেক দিন পর আজকে একটু গেছিলাম নিজের কিছু টুকটাক কাজ সারতে। তো বাড়ি এসেই তো খুব জল তেষ্টা পেয়ে গেল। ছেলে এক গ্লাস জল দিল না চাইতেই। জলটা খেয়ে একটু রিল্যাক্স হয়ে আয়নার সামনে গিয়ে দেখছি স্কিনের অবস্থা একদম বেহাল হয়ে গেছে। সারাদিন কাজকর্মের ফাঁকে একটুও নিজের স্কিন কেয়ার করার টাইম পাই না। তাই ভাবলাম চলো আজকে একটু স্কিন কেয়ার করি এবং তোমাদের সঙ্গেও শেয়ার করি। ফার্স্টেই যেটা আমি করব সেটা আমি একটু ক্লিনজিং দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করব। আর আমি ইউজ করছি আমারই তৈরি প্রোডাক্ট মমস কেয়ারের অরেঞ্জ ক্লিনজিং মিল্ক। এটা কিন্তু আমাদের স্কিনের এই যে পোর্সগুলো একদম ভেতর থেকে পুরো ময়লাটাকে টেনে বার করে। আমি যদি ফার্স্টেই এটা জল দিয়ে ধুতাম তাহলে কিন্তু আমার যে ফেসের যে নোংরা বা ময়লা সেটা কিন্তু ফেসের মধ্যেই থাকতো। তারপরে আজকে একটু মিল্ক স্যাফরন ফেস ওয়াশ দিয়ে আমি ফেসটাকে ওয়াশ করব। আজকে আমার আর সোপ ইউজ করতে ইচ্ছা করলো না। এই মিল্ক স্যাফরন ফেস ওয়াশটা কিন্তু আমার ভীষণ প্রিয়। তো আমি আমার যে সোপগুলো ইউজ করি, ক্যারট সোপ বা মিল্ক স্যাফরন সোপ, তার সাথে আমি এই অল্টারনেট করে মিল্ক স্যাফরন সোপটা দিয়েও, এই ফেস ওয়াশটা দিয়েও কিন্তু আমি মাঝে মাঝেই ফেস ওয়াশ করি। এবং এটা দিয়ে ফেসটা ওয়াশ করার পর জাস্ট ফেস মানে ফেসটা না জাস্ট একদম নরম তুলতুলে হয়ে যায়। দেখে আশা করি বুঝতে পারছো। এরপরে যেটা করব, আমারই তৈরি মমস কেয়ারের এই ম্যাজিক গ্লো ফেস প্যাকটা আমি ফেসে অ্যাপ্লাই করব। অনেক দিন আমি প্যাকটা ইউজ করার টাইম পাই না। আমি ঠিক দশ মিনিট এটা ফেসে রাখবো। দশ মিনিট বাদে আমি একটা বোলের মধ্যে জল নিয়ে নিয়েছি আর একটা ছোট্ট রুমাল নিয়েছি। ফার্স্টে আমি রুমাল দিয়ে ফেসটাকে ক্লিন করে তারপরে আমি জল দিয়ে কিন্তু ফেসটা ওয়াশ করব। তাহলে কি হয়, ফেসটা ভালো মতো ক্লিন হয়। আর আশা করি দেখেই বুঝতে পারছো যে সাথে সাথে ফেসে কিন্তু গ্লো অলরেডি চলে এসেছে। মানে তোমরা নিজেরাই জাস্ট দেখে নাও। এরপরে আমার মোস্ট ফেভারিট রাইস টোনারটা আমি অ্যাপ্লাই করব। এটা দিনে চার থেকে পাঁচবার আমি অ্যাপ্লাই করি, আর কিছু করি না করি এইটা আমি কিন্তু ভুলি না করতে। ব্যাস হয়ে গেল। এরপরে যেটা করব, আসল কামাল কিন্তু এটাতেই হবে। এটা হচ্ছে ম্যাজিক গোল্ড সিরাম, মানে জাস্ট অসম। এটা মানে কতটা যে ভালো, এটা ইউজ করার পরে রেজাল্টটা তোমরা নিজেরাই কিন্তু চাক্ষুষ একদম দেখে নেবে। তো এটা আমি ডট ডট করে দিচ্ছি, মোটামুটি হাফ ড্রপার নিলেই এটা হয়ে যাবে। এবার এটা ভালো মতো ফেসে অ্যাপ্লাই করে নেব।
জাস্ট একবার দেখো, এটা ইউজ করার সাথে সাথে স্কিনে একটা অস্বাভাবিক গ্লো চলে আসে এবং একদম অ্যাজ it is একটা ময়শ্চারাইজারিং ভাবও কিন্তু থাকে। সব শেষে যেটা করব, আমারই বিটরুটের যে লিপ বামটা আমি তৈরি করেছি এটা আমি অ্যাপ্লাই করব। মানে এটা আমার রাতের বেলায় একবার করে অ্যাপ্লাই করা চাই চাই। তো হয়ে গেল। আর যেটা করব, একটা ছোট্ট টিপ, কারণ আমার বর বলে টিপ ছাড়া নাকি আমার মুখ দেখতে একদম ভালো লাগে না। তো দেখে নাও তোমরা আমার গ্লোটা।
আর তোমরাও যদি এরকম ফেসে গ্লো চাও তাহলে আর দেরি কিসের, ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।